Next video part two.
হ্যাঁ আমি গেতাইছি আব্বা।
তোর পোলা তো বিয়া করবার নিগা তো পাগলা হইছে।
ও পাগল হইছে।
মালটা তো খাতরা।
সে লাগবো কি?
ওই আব্বা আমার মালাটা পড়ে দে।
দেখ দেখ তোমারটা ওই একটা দেখ।
ধরুন আমি বিয়া করবার নিয়ে যাবো আজকে।
নো শালা, তোর আগে বিয়া করে নে।
নো আব্বা, আব্বা তুমি কোন যাও আহো।
ভাই আমি যাই। আ
আয়।
ওই আব্বা কোন দিন না গো।
ও একটা
ওই যেমন ঘটক সাহেব দেখুন গেতেছে। আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটক সাহেব তাহলে এটাই না।
মালাইকুম আব্বা, মালাইকুম।
সালাম কম সালাম কম।
মালাইকুম আব্বা, মালাইকুম।
ওই পাগলা হইছে। ওয়ালাইকুম ওয়ালাইকুম সুদা।
হ্যাঁ
ভালো করে বা
আঙ্গ আব্বা আমি মালা সালাম আলকি দিছি, আমি বিয়া করুম না।
বাবা ঘটক সাহেব বোন, ঘটক সাহেব,
বা তলাই ভাই তুই
না আমি চলে বহুম না, আমি চেয়ারে বহুম।
ওনে বোন এনে সারা বাচ্চার বিঘের বাবা।
ঘটক সাহেব খোলা কি পাগলা পাগলা নেই
না ভালো আছে।
তা না সিস্টেম অন্য মন্য সিডিং মনকে মিলানো না নি।
মিলান ভাই, তাহলে মেয়েটা আই পড়ছে।
যদি আইছে তাহলে ঘটক মশাই তাহলে বোন আমি যদি নিয়ে আসি।
যাই।
গণক সাহেব খাওয়া দাওয়া তো দিল না।
আব্বা আমার খাওয়া দাওয়া না কোনো, আমার বউ নাকবো।
এতে তাকে খাইব ভাবে নিবার গেছে।
খালি বউ বউ সুদা, বউ তাই বই।
আব্বা মারে
মারেন না, পোলাটা মরে যাবো গাবো।
তুই যে মালাইতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
নানি
গেদা তুই চেয়ারে বা
ও আব্বু চেয়ারে বউ আমি।
কি কি রোদ পড়ছে আগে ওর সাথে ধরে নে।
ভালো করে ভাই
তাহলে ঘটক মশাই তাহলে বিয়ার কাজ যেমন কারণ আরম্ভ করুন না। বিয়াই তাহলে কাজই আমি খবর দিছি আইতেছে।
বাবস করে এবার দেখ।
বিয়া হবে এটা পড়াইলাম, পড়াতে তাদের ভেতরে মাংস ই বেড়েছে। যাই চেহারা এক হাজার পামনি। সান মিয়ার মিয়ার বিয়া করে দিল, বিয়াটা পড়াই শেষ দেখি মানুষ দিয়ে বিয়া করাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম ঘটক সাহেব তাহলে বলুন।
মালাইকুম কাজী সাহেব।
বড় সাপ বিয়া তো মেলা পড়াইছুন। বোন বোন তাহলে নশো কোনটা?
আমি
এটা কালা নশো কে? তাহলে ভাই সাহেব, তাহলে বিবাহের কাজটা তাহলে শুরু করে দেই।
হ্যাঁ, যেতে তাড়াতাড়ি কর, বাইন হয়তো হারাহারি হবো।
ঠিক আছে, তাহলে বিবাহের কামটা শুরু করে দেই। সোদপুর নিবাসী কদম আলীর ছেলে নয় মিয়ার সঙ্গে এক লাখ চল্লিশ হাজার নশো তিরানব্বই টাকা দেলমোহর ধার্য করিয়া।
হুজুর, ওই নব্বইটা বাদ দেন।
ওহো, নব্বইটা বাদ নাকি দিলাম, নব্বইটা কাড়া। সত্তরপুর নিবাসী সাবেত মেয়ে সাবেত মিয়ার কন্যা মিস পারবিনা বেগম মেয়ের সঙ্গে দুই লক্ষ অষ্ট হাজার অষ্টআশি হাজার টাকা দেলমোহর ধার্য করিয়া আপনাকে বিবাহে আবদ্ধ করা হইল। এলাম পান দিল চুন, খায়া পড়লো মুখ। বলো মা কবুল।
ও বউ, ও বউ, কবুল গাও, কবুল কও,
আব্বা, আমার এই কালুরে পছন্দ না।
না মা মা কবুল কর, কবুল কর, কও
কবুল গাও।
না, আমি কালুরে বিয়া করব না।
কও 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 কও, কিছু হবে না।
আমারে আমার গড়ক সাহেবের রাতে বিয়ে করে দিই।
এই শ্রী, তুই কবুল কস আর না কস, তার বিবাহে এনে লেখা হয়েছে দলিলের ভিতরে, তার কবুল কর না ভাই, ক কবুল।
তোর আন্য আন্য করলেন থেকে মারলাম। কবুল।
কবুল কবুল কবুল।
ধরুন।
তোমার হাতে আমার ধন সম্পত্তি তুলে দিলাম, তো আমার ধন সম্পত্তি ভালো করে রাখো।
ও বউ, নজাম গা।
तेरी बहन की होटल। अरे जीजा जी अपना होटल ना आगे इसकी अपना तो है ना बहन की।
ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের পেজটা ফলো করবেন।